আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস Icturn Deenar syrup. এটি মূলত আমাদের জন্ডিস, লিভারের গোলযোগ ইত্যাদির ক্ষেত্রে এই সিরাপটি খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর মাধ্যমে হয়তো আপনি উপকৃত হতে পারেন বা আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Icturn Deenar হলো হামদর্দ ল্যাবরেটরিজ বাংলাদেশ দ্বারা উৎপাদিত একটি পলিহার্বাল ফর্মুলেশন, যা লিভারের স্বাস্থ্যকে সমর্থন করে এবং বিভিন্ন লিভারের রোগের চিকিৎসার জন্য তৈরি। এই ভেষজ সিরাপটি তাদের থেরাপিউটিক বৈশিষ্ট্যের জন্য পরিচিত। বেশ কয়েকটি ঔষধি উদ্ভিদের সমন্বয়ে তৈরি, যার লক্ষ্য পিত্ত প্রবাহ বৃদ্ধি করা, লিভার, পিত্তথলি এবং পিত্তনালীর পথগুলিকে বাধা দূর করা এবং উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে উদ্দীপ্ত করার জন্য একটি প্রিবায়োটিক হিসাবে কাজ করা। এই পর্যায়ে জানবো যে Icturn Deenar syrupএর মধ্যে কি কি উপাদান রয়েছে। এর মধ্যে রয়েছে চিকরি, borage, dodder, rose, water lily, rhubarb ইত্যাদি। এই উপাদানগুলি হেপাটোপ্রোটেক্টিভ, কোলেরেটিক এবং রেচক প্রভাব ফেলতে সিনার্জিস্টিকভাবে কাজ করে, যা সামগ্রিক লিভারের স্বাস্থ্য অবদান রাখে। এই পর্যায়ে আমরা জানবো এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে জন্ডিস, বিলিরুবিনের মাত্রা বৃদ্ধির কারণে ত্বক এবং চোখে হলুদ হয়ে যাওয়া তার চিহ্নিত একটি অবস্থা। হেপাটাইটিস, লিভারের প্রদাহ প্রায়শ ভাইরাল সংক্রমণ বা বিষাক্ত পদার্থের কারণে হয়। অ্যাসাইটস, পেরিটোনিয়াল গহ্বরে তরল জমা হওয়া, যা সাধারণত লিভার সিরোসিসের সাথে সম্পর্কিত। এলিওফিলাইটিস, ফুসফুসে অ্যালভিওলির প্রদাহ, যা শ্বাসকষ্টের সমস্যা সৃষ্টি করে। এ পর্যায়ে আমরা জানব এর সেবন বিধি, অর্থাৎ এই Icturn Deenar সিরাপটি কিভাবে খেতে হবে। Icturn ডিনারের প্রস্তাবিত ডোজ বয়সের উপর ভিত্তি করে পরিবর্তিত হয়। প্রাপ্তবয়স্কদের জন্য দিনে দুই থেকে তিন দুই থেকে তিন চা চামচ, শিশুদের জন্য দিনে দুবার হাফ চামচ বা এক চামচ করে। উপযুক্ত ডোজের জন্য চিকিৎসকের প্রেসক্রিপশন অনুসরণ করা বাঞ্ছনীয়। এরপর আমরা জানবো যে পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বর্তমান Icturn Deenar এর সাথে সম্পর্কিত কোনো পরিচিতি প্রতিবন্ধকতা নেই। সঠিক মাত্রা গ্রহণ করলে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। তবে যে কোনো ওষুধের মতো সিরাপ শুরু করার আগে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে অবশ্যই পরামর্শ করা অপরিহার্য। Icturn Deenar সিরাপটি বিভিন্ন সাইজে পাওয়া যায়, যেমন একশো মিলি বোতল, যার আনুমানিক মূল্য আশি টাকা, দুইশো পঁচিশ মিলি বোতল যার মূল্য একশো পনেরো টাকা এবং চারশো পঞ্চাশ মিলি বোতল আনুমানিক যার মূল্য একশো দুইশো টাকা। সুতরাং আপনি যদি লিভারে কোনো সমস্যা থাকে, এই ধরনের সিরাপটি খেতে চান, তাহলে অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সিরাপটি সেবন করতে পারেন। Icturn Deenar সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।